আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটা ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি জমি চাষ করে আপনি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি পছন্দ করে থাকে। এর কারণ হচ্ছে এই ঘাসটি নরম, এই ঘাসটি রসালো স্বাদযুক্ত ঘাস, এই ঘাসটি মিষ্টি। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা গরু অথবা ছাগল এর খামার যদি আপনারা গড়তে চান, তাহলে আগে ঘাসের যোগান নিশ্চিত করতে হবে, তারপরে গরু ছাগলের খামার করতে হবে। তাহলে কিন্তু আপনারা খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। আগে ঘাসের নিশ্চিত করতে হবে, যোগান নিশ্চিত করতে হবে, তারপরে হচ্ছে গরু ছাগলের খামার করবেন। তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। তো ঘাস ছাড়া যদি গরু ছাগলের খামার করতে চান, তাহলে আপনি লসে পড়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের কাছে যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিং পাবেন। চাইলে আপনি বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।